লাইফে কখনো কি তোমার মনে হয়েছে যে দিনরাত এত পরিশ্রম করার পরেও জীবনের মধ্যে কেন কিছু এগোচ্ছে না? যেন মনে হচ্ছে যে একই গোলকধাঁধায় পড়ে আছি। এর কারণ কিন্তু যথেষ্ট পরিশ্রমের অভাব নয়। এর একমাত্র কারণ হলো যে আমাদের আসলে জানাই নেই যে আমাদের গন্তব্য স্থলটা কোথায়, আমরা যেতে চাই কোথায়। এবং যদি আমাদের সেই গন্তব্য স্থলই আমাদের ঠিক জানা না থাকে, তাহলে আমরা সেখানে কখনো পৌঁছাতেই পারবো না, যতই প্রচেষ্টা করি না কেন। এবং আমরা সকলেই সাফল্য পেতে চাই, কিন্তু সাফল্যের আসল সংজ্ঞা বা তার স্বরূপটা কেমন সেটা আমাদের কাছে স্পষ্ট নয়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ থেকে আমরা আগামী 21 দিনের জন্য একটি বিশেষ জার্নি স্টার্ট করব, যেটা এক প্রকারের সেলফ ইমপ্রুভমেন্ট চ্যালেঞ্জ হবে। এই 21 দিন ধরে আমরা প্রতিদিন ছোট্ট ছোট কিছু টেকনিক শিখব এবং কিছু কার্যকরী টাস্ক কমপ্লিট করব, যে টেকনিকগুলো আমাদের জীবনকে বদলে দেওয়ার একটা পথ তৈরি করবে। তো চলো শুরু করি এই 21 দিবসীয় জার্নির প্রথম দিনটি। প্রথম দিনের বিষয়টি হলো the power of clarity, অর্থাৎ নিজের জীবনের লক্ষ্য স্থির রাখার শক্তি। তোমাদেরকে একটা সহজ উদাহরণ দিই। ধরো তুমি বাড়ি থেকে বেরিয়ে একটা বাসে উঠলে, কিন্তু তুমি জানোই না যে সেই বাসটা কোথায় যাবে এবং স্বয়ং নিজে তুমি কোথায় নামবে। যদি এই বিষয়টাই ক্লিয়ার না থাকে তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছতেই পারবে না, কখনোই পারবে না, শুধু ঘুরপাক খেতে থাকতে হবে। এবং আমাদের জীবনটাও কিন্তু ঠিক এই প্রকারেরই। আমরা রোজ সকালে উঠি, আমাদের রুটিন মাফিক কাজ করি, আবার রাতে ঘুমাতে যাই, কিন্তু আমাদের লাইফে কোনো ক্লিয়ার গোল বা স্পষ্ট কোনো টার্গেট থাকে না। গবেষণায় দেখা গেছে যারা তাদের নিজের লক্ষ্যগুলো খাতায় লিখে রাখে তাদের সফলতা পাওয়ার সম্ভাবনা অন্যদের তুলনায় 82% বেড়ে যায়। কেন জানো? যখন তুমি কোনো কিছু লেখো তখন সেটা শুধু মস্তিষ্কের মধ্যে একটা কল্পনা মাত্র থাকে না, সেটা তখন একটা বাস্তব আকার নিতে থাকে। তোমার মস্তিষ্ক তখন সেই বিষয়টাকেই গুরুত্ব দিতে শুরু করে এবং তোমাকে সেই পথেই চালিত করে নিয়ে যায়। তাহলে চলো আর দেরি না করে আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে যাই, যা হলো আজকের টাস্কগুলো। তোমাদেরকে এবার যেগুলো করতে হবে সেগুলো কিন্তু খুবই সহজ, কিন্তু খুবই প্রভাবপূর্ণ এবং কার্যকরী। প্রথম টাস্কটি হলো তুমি একটা নতুন খাতা অথবা ডায়েরি কিনে নাও, যে নোটবুকটা আগামী 21 দিনের জন্য তোমার সঙ্গী হয়ে থাকবে। দ্বিতীয় টাস্কটি হলো নিজের জীবন থেকে 10 মিনিট সময় বের করে একটু শান্ত হয়ে বসো এবং ভাবো আগামী 6 মাসের মধ্যে তুমি তোমার নিজের জীবনে কোন তিনটি সবচেয়ে বড় পরিবর্তন দেখতে চাও। 3 নম্বর টাস্কটি হলো তোমার নিজের নির্ধারণ করা সেই লক্ষ্যগুলো বা গোলসগুলো ডায়েরির প্রথম পাতাতেই লিখে ফেলো। তোমার এই গোলস বা লক্ষ্যগুলো ডায়েরির পাতায় লেখার সময় একটা বিষয়ে গুরুত্ব দেবে, তা হলো যে গোলসগুলো তুমি লিখছো সেগুলো যেন খুব স্পেসিফিক বা স্পষ্ট হয়। উদাহরণস্বরূপ যেমন ধরো তুমি ওয়েট কমাতে চাও, তাহলে শুধু এইটুকু লিখবে না যে আমি ওজন কমাতে চাই। তুমি ওজন কমাতে চাইলে একটু সুনির্দিষ্টভাবে লেখো যে কত পরিমাণে কমাতে চাও, কত মেয়াদের মধ্যে কমাতে চাও। তাহলে তোমায় লিখতে হবে যে আমি আগামী 6 মাসের মধ্যে 10 কিলো ওয়েট কমাতে চাই। তারপর ধরো তুমি কিছু টাকা অর্জন করতে চাও বা সঞ্চয় করতে চাও, তাহলে শুধু এইভাবে লিখবে না যে আমি টাকা জমাতে চাই, সেটাকে একটু স্পেসিফিক করে বা সুনির্দিষ্ট করে লিখবে যে আমি আগামী 6 মাসের মধ্যে 50,000 টাকা জমাতে চাই। কাজগুলো করতে কিন্তু তোমার মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে, কিন্তু বিশ্বাস করো মাত্র এই 15 মিনিট তোমার আগামী 6 মাস বা পুরো জীবনেই একটা রূপান্তরণ আনতে পারে। আজকের এই টাস্কটি কমপ্লিট হয়ে গেলে কমেন্টে এসে অবশ্যই লিখো যে মিশন ডে 1 ডান, তাহলে আমি বুঝবো যে তুমি এই জার্নিতে আমার সাথে রয়েছো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নেক্সট ভিডিও মিস না হয়ে যায়। তাহলে দেখা হচ্ছে আবার ডে 2-তে কিছু নতুন টিচিংস এর সাথে। ততক্ষণ ভালো থাকো, নিজের লক্ষ্যে স্থির থাকো। ধন্যবাদ।